মামুন ছিল এক চঞ্চল আর চতুর ছেলে। একদিন বিকেলে ছুটে ছুটে এসে সে তার মাকে জিজ্ঞেস করল, মা, বাচ্চা কিভাবে হয়? মা একটু হেসে বললেন, তুই এখনো ছোট, পরে বলবো। কিন্তু মামুন তো থেমে যাওয়ার ছেলে না। সে ছুটে গেল তার দাদুর কাছে। দাদু হালকা হাসি দিয়ে বললেন, এই তো, একদিন এক রাজা আর রানী ছিল। তারা একে অপরকে খুব ভালোবাসত। সাইরি, ভালোবাসা যখন হৃদয় বাজে, নতুন গল্প তখন জীবন সাজে। দাদু বলতে লাগলেন, রাজা রানী একদিন হাত ধরে বাগানে হাঁটছিল। হাওয়া দোল খাচ্ছিল, পাখিরা গাইছিল মিষ্টি গান। মামুন মুগ্ধ হয়ে বলল, তারপর? তারপর এক জাদু করেল। সে বলল, যদি তোমরা সত্যি ভালোবাসো, তাহলে তোমাদের ভালোবাসা থেকে আসবে এক ছোট্ট পরী। সাইরি, ভালোবাসার সুরে যখন বাঁশি বাজে, তখন জীবনে পরীও সাজে। মা এসে বললেন, আসলে যখন মা বাবা একে অপরকে ভালোবাসে, তখন আল্লাহ তাদের মধ্যে ভালোবাসার এক বিশেষ বীজ দেন। মামুন চোখ বড় বড় করে জিজ্ঞেস করল, বীজ? মা মাথায় হাত বুলিয়ে বললেন, হ্যাঁ, সেই বীজটা মায়ের পেটে ধীরে ধীরে বড় হয়, যেমন গাছের বীজ থেকে গাছ হয়। সাইরি, প্রেমের ছোঁয়ায় যখন জীবন গড়ে, তখন ছোট্ট প্রাণ পৃথিবীতে জড়ে। মামুন যেন চোখের সামনে দেখতে পেল, একটা ছোট্ট বীজ মায়ের পেটে হালকা নড়ছে, ধীরে ধীরে হাত পা গজাচ্ছে, হাসছে, ডিগবাজি খাচ্ছে। সে বলে উঠল, ওহ, মানে আমি আগে একটা ছোট বীজ ছিলাম? মা হেসে বললেন, ঠিক তাই। আর তুই নড়াচড়া করতিস আমার পেটে। তোর লাথি খেয়ে আমি মাঝরাতে ঘুম ভেঙে উঠতাম। মামুন হেসে গড়াগড়ি খেয়ে বলল, তাহলে আমি ছিলাম একদম মারপিট করে জন্মানো বীর। সাইরি, মায়ের কোলেই শুরু হয় জীবন, সেখানে লুকানো হাজারো সাধন। শেষে দাদু বললেন, তাই মামুন, ভালোবাসা আর বিশ্বাস থেকেই জন্ম হয় নতুন জীবনের। আর সব বাচ্চাই একটা বিশেষ উপহার, একেবারে আকাশ থেকে পাঠানো। মামুন মাথা নাড়ল। একটা কথা বলি দাদু, যখন আমি বড় হব, আমি নিজের ছোট বাচ্চাটাকে বলবো এই গল্পটা। আর ওকে বলবো, তুই একদিন মায়ের পেটে ফুটবল খেলতে খেলতে এসেছিস। সাইরি শেষ। জীবন শুরু হয় ভালোবাসার গল্পে, ছোট্ট প্রাণ আসে হাসি আনন্দের ঢলপে। এরপর কোন ভিডিও চান কমেন্টে বলুন।